আকাশে ঘনাচ্ছে কালো মেঘ, আর কয়েক ঘন্টা পরেই জেলায় জেলায় তুমুল ঝড় বৃষ্টি শুরু হবে, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি তুমুল কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, ঠিক আন্দাজ করছেন। আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, কিছুক্ষণের মধ্যে কলকাতা শহর সহ জেলায় তেড়ে বৃষ্টি নামতে চলেছে। বিকেলের মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে সর্বত্র। বৃষ্টির পাশাপাশি সঙ্গী হবে ঝোড়ো হাওয়া। ফের একবার বৃহস্পতিবার ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। এদিকে টানা ঝড় বৃষ্টির জেরে বাংলার তাপমাত্রা এক ধাক্কায় যেন বেশ খানিকটা কমে গিয়েছে, ফলে স্বস্তি নেমেছে সকলের মধ্যে। এখানেই শেষ নয়, শুক্রবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মেঘলা ছিল আকাশ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, আজ কিছুক্ষণের মধ্যেই কলকাতা শহর সহ জেলায় তেড়ে বৃষ্টি নামতে চলেছে। দুপুর ও বিকেলের মধ্যে ঝমঝমে বৃষ্টি নামবে সর্বত্র। বৃষ্টির পাশাপাশি সঙ্গী হবে ঝোড়ো হাওয়া। প্রথমে জেনে নেওয়া যাক কলকাতা শহর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। চারটি জেলায় মূলত কালবৈশাখী সতর্কতা জারি করা হয়েছে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। এই জেলাগুলি হল বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম। বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং জেলা এবং জলপাইগুড়ি জেলায়। উত্তর দিনাজপুর জেলায় আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদহায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বইবে ত্রিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।